End of flashback.
Hey guys, তো গুড মর্নিং বন্ধুগণ। আর সবাইকে হচ্ছে মানে শুভ বৈশাখের শুভনন্দন। তো আজকের ভ্লগটা হচ্ছে মানে আজ নতুন বছরের নতুন গানের শুট হবে। তো আজই যাবো হচ্ছে ফালাকাটা, সকাল সকাল বার হয়ে গেছু। তো নতুন বছর বাইরে থেকে বার হওয়া নেই, কিন্তু উপায় নেই, যাবার লাগিবে, কাজ আছে, কাজ না করলে পেটে আমার ভাত চলবে না। তো তো চলো বউকে টাটা, চলো। তো মুই আসিন হচ্ছে বিকাশে হতি, তো এবারে ওই যে বিকাশ রেডি হয়েছে। তো বিকাশ সুদা যাবো আমার মাথাভাঙা, কিন্তু কিলোমিটারটা বিশাল নেই,
হ্যাঁ, উঠি দিকে হ্যাঁ
বিরানব্বই কিলোমিটার যাবো, বিরানব্বই বিরানব্বই কিলোমিটার যাবো। তো পুরা অবস্থা খারাপ একদম, যে এতটা রাস্তা দেখিয়া ভয় লাগেছে। দেখা যাক, অল্টারনেট আছে, দুইজনে চালামো, কোনো ব্যাপার নাই, চাপ নাই।
কি হয়
একটু লে একটু লেট হবে, সাবধানে যেতে হবে, অনেক দূরের রাস্তা।
ড্রাইভার দুটো আছি।
চলো।
Two hours later.
তো বন্ধুগণ, আমার হচ্ছে ফাইনালি পৌঁছানো। তো এখানে হচ্ছে খোকোপাড়া কি ভোগ মারা,
ভোগ মারা, ভোগ মারা মানে কার যদি ভোগ থাকে এটা আসিবেন, ভোগ মরিয়ে
ভোগটা মারে যাবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে ভোগ মারা। তো মানে রাস্তা তো অনেকখান, না না করে এক হ্যাঁ একশো কিলোমিটার উপর আছে।
একশো কিলোমিটার উপরে আছে, মানে শুধু আসাটা একশো কিলোমিটার উপরে।
আর এটা যেগুলা করেছে, এই যে দেখা পাচ্ছেন, এগুলা হচ্ছে কি এগুলা
ঝিঙা, পটল, তারপরে আর কি যে চিচিঙ্গা না ঝিঝিঙ্গা, শশা, মানে অনেক কিছু ক্ষেত করেছি এবার,
তো তো অনেক কিছু করেছে, যেগুলো হচ্ছে যত্ন সহকারে করেছে, দেখিয়া খুব ভালো লাগিল। আর হামাওতিকার লোক এগুলা করিবা নাই, মানে হামাওতিকার লোক হচ্ছে একটা শৌখিনদার, আলসি না হয়, মানে টাকা কামাবি অন্য ভাষায় কামাবি, কিন্তু হচ্ছে মানে এত খাটনি করে কামাবা না, এরকম লোক হামাওতিকার।
মানে এত খাটনি করলাম
আর এটা হচ্ছে ভাই আমার ড্রপ করে আইছিল ওই স্কুলের ওটা থেকে, তারপরে আমার বাড়ি এসেছিল, কিন্তু বাদ বাকি লোকগুলো এলাও আসেনি। বা এসে ঘড়ি হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
আমার শ্যুট কতক্ষণ শেষ করে ভগবান জানে। যেথায়
আর আমার বাড়ি এবার কোথায় যাবো আমার ভগবানে জানে।
ওইটাই যেটা তুই হাত যা। তো বন্ধুগণ, আমার জামা এলা হচ্ছে একটা পার্কত যাবো, তো ওটা শ্যুট করবো। আর এই যে এনফিল্ড হচ্ছে কি এমপেল ইম্পেল,
ইম্পেল।
আচ্ছা।
আমি পিম্পেল। তো চলো আমার একটা পার্কত শ্যুট করবো, আর ভিতরে আছে এলো। তো চলো ওটা পার্কত যা দেখা যায়, ওটা লোকেশনটা কীরকম না কীরকম, ওটা যা গানের শ্যুট করবো।
A few moments later.
তো জায়গা হচ্ছে এইটা। তো এটা কি লেখা আছে রে?
ওটা সাইকেল বাড়ি নিচে
ও সাইকেল টোটো এটা কোনো পার্কের পার্কের নাম না বা পার্কও না, এটা হলো জাস্ট একটা হচ্ছে একটা বাড়ির জায়গা। ওই জায়গাটা এমনি ভালো আছে বেশ, রাস্তা রাস্তা
বাড়ির জায়গা, বাড়ির জায়গা।
মানে বাড়ির শৌখিনতার জন্য খুলছে। তো হামা আলা আসিলং, হ্যাঁ শুটত আসিলং।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাষাগুলো চেষ্টা করে কি রে, তবে কি কর্ম না করং নাকি
তো হামা আলা শুট কর্ম
আমরা শুট কর্মওয়ালা।
কর্ম কর্ম না
শুট কর্ম। তো বাড়ি থেকে অনেক দূর আসিয়াং
আরে শুট হবে রে।
আসিয়াং
আসলুম আসলুম আসলুম
আসলুম আসলুম।
আসলুং,
বাড়ি থেকে অনেক দূর আচং।
আচ্ছা
আচং
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার শুটো যাচ্ছং,
আর শুটিং করি যাওয়ার লাগছং,
শুটে যাওয়ার লাগছং। তো ঠিক আছে, ভিতরে আরো কি আছে না আছে আমার তোমার লাগ দেখাছং,
দেখাচ্ছাম দেখাচ্ছাম
দেখে ধরছং।
দেখা ধরছং।
দেখার দিচ্ছাম। কথা ভুল।
চলো। তো এটা হচ্ছে মানে যা জায়গা দেখেছেন সব কিছু হচ্ছে মানে নিজের মানে নিজের মানে কি কম নিজের মানে নিজের নিজের মানে নিজের শখ বা নিজের পরিশ্রমের ইয়াতে করেছে সব কিছু, যা দেখেছেন সব কিছু।
খুব সুন্দর নিজের বাড়ির আর শখ একটা। গাইস পাশে দেখো তোমার গাছ গাছ গাইস, তোমার পাশে দেখো পাট ক্ষেত, কোষ্টা কোষ্টা।
তো মানে বিঘাকে বিঘা জমি মানে এইভাবে ইয়া করেছে শখের জন্য। এইভাবে ফুল গাছ টুল গাছ এসে অনেক ছেলেপেলে বাইরের লোকজন আছে, এতে আড্ডা মারিবা শ্যুট করিবা। তো খুব ভালো লাগিল যে এরকম একটা জায়গা মানুষের আসিয়া ঘোরাফেরা করছে, নিজের শখটা এভাবে পূরণ করছে। চলো
বরণ কন্যা রে তোর উকি ঢুকি চাল, হলদি বরণ কন্যা রে তোর উকি ঢুকি চাল, কমর দুলি হাঁটি শতক দেখিয়া নাগে ভালো কন্যা রে, কমর দুলি হাট না রে, তোক মুই ভুলিবার না পান কন্যা রে, তোক মুই ভুলিবার না পান।
গাইজ, আমার শ্যুট শুরু করে দিছি। আর ওটা দেখা যায় বাজার, কি এখানে বাজারের নাম?
প্রেমের ডাঙ্গা।
প্রেমের ডাঙ্গা।
প্রেমের টাকা, যা যা প্রেম করবেন চলে আসবেন আমার টাকা।
আমার আমার এটা কোনা বল সব থেকে বেশি চ্যাংড়া চেংড়ি পালায়, সব থেকে বেশি ভাই।
হুম তোমার তো এটা তোমার পালায়, আর ধূপগুড়ি হচ্ছে ধর্না দেয়।
আচ্ছা কি যেন কয়, ইলেভেনের পরীক্ষা হয়ে গেছে, খালি স্কুলটা চালু হোক, তারপরে দেখ কতলা পালায়।
হুম আচ্ছা
ফেল পড়লেই পেলাম।
ফেল করলে ফেল করলে না, খালি স্কুল আসলিয়ে
আরে
যেহেতু তোমাকে লাগে আসি নিয়ে যাবে বাড়ি থেকে।
পালায়।
আচ্ছা ঠিক আছে, আমি ডাঙ্গুয়া রাখিম তিন চারটা, বাইরে প্রচুর গাছ। তো আচ্ছা বিক্রম দা যে মানে আমার চ্যানেলে যে প্রমোশন টমোশন দিই, বিক্রম দা আমার অনেক প্রমোশন টমোশন দেয়। তো বিক্রম দা ইতিপর মানে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখিছে, তো সেজন্য মেসেজ করিল, ফোন করিল, তারপরে দেখা টেকা করলো, তো খুব ভালো লাগিল। তো এটা শ্যুটটা আমার শুরু করে দিছি, জায়গাটা একদম পুরো ফাটাফাটি, জায়গার জোশে আমার শ্যুটটা করেছি আর কি। চলো
তানে দিনাং কলের চান, রূপ দেখে তোর ভুলি যাং মুই কবারে না পা,
তো গাইস আমার হচ্ছে ভিডিও হচ্ছে টকাইছে আর অল্প আছে, একদান মিছাই।
মিথ্যাই আছে। আর ফটো তুলতে যাই দেখো ক্যাপ না খুলে।
তো
ওই ক্যাপ খুলি ফটো তোলা খায় রে।
মিথ্যাই আছে না?
আরে একটা রিলসত একটা কি জানি লোক গালি দিয়েছে,
টেঙ্গে টেঙ্গে
না না টেঙ্গে টেঙ্গে না, গান্ডু গান্ডু গান্ডু, রাস্তাটা ব্লক আছে।
এদি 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 দেখো গান্ডো।
তো এটা ঠান্ডা জল বার হচ্ছে পুরা একদম ইতি, মানে মানে একদম ভিতরে মাটির জল, ভিতরের জল, অন্তর্মহলের জল।
हम मालूम है तेरे बाप को मत सिखा। কন্যা রে তোর মুই ভুলিবার না পা।
তো বন্ধুগণ এখন চলতেছে ফটো তোলা তুলি, থাম্বনেল নেওয়া হয়ে গেছে। তো যে আমার যে গানটা আসবে সেই গানটার মানে চ্যানেলের নামটা ইয়া কি জানি, pass records, pass records, তো ওইটা তো করছি পাস রেকর্ডস।
Pass record records parts records records.
তো ওই চ্যানেলত আসবে। আর তার কতদিন টাইম লাগবে?
খুব তাড়াতাড়ির মধ্যে আসবে, ওই এক দুই সপ্তাহ।
এক দুই সপ্তাহ, মানে চোদ্দ দিন পনেরো দিন।
ওই রাকেশ দা জানে মানে কতদিন লাগবে।
ও মানে খেল হচ্ছে এর হাতত, হ্যাঁ ওই এবং নাচ আছে। তো আমার শুট কমপ্লিট, মানে এতক্ষণে শান্তি, পুরা গরম, আমি একদম পুরা গিমসেচ্ছি, পুরা একদম ভিতরে অন্তরটা জ্বলে যাচ্ছে। তো চলো এলা জামা হচ্ছে আমার পরে, আমার পরে খাওয়া দাওয়া করে এটুকুনি চেপাট।
A few moments later.
তো বন্ধুগণ আমার কাজ টাজ কমপ্লিট, খাওয়া দাওয়া করে একদম কমপ্লিট, সব কিছু কমপ্লিট, এলা খালি মানে বাড়ি যাওয়া কমপ্লিট লাগিবে বাস।
এখন নন আজকে।
তো শুভ বৈশাখা, শুভ নন্দন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ নন্দন, নতুন কিছু শিখতে হবে।
হুম। হ্যাঁ।
তো চলো ব্লগটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করেন। তো চলো টাটা, গানটা তাড়াতাড়ি আসছে।